আশা করি সবাই ভালো আছেন, তবে কম বেশি সবাই আতঙ্কে আছেন। গত শুক্রবার নরসিংদীতে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা ছিল বাংলাদেশের স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি। তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল। এই ঘটনায় শিশুসহ দশজন নিহত হয়েছেন আর ছয় শতাধিক মানুষ আহত হয়েছে। শুক্রবারের পরে গত দুদিনে আরও পাঁচবার ভূমিকম্প হয়েছে, যে কারণে বিশেষজ্ঞরা সামনে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা করছেন। যেহেতু ভূমিকম্প এড়ানো যায় না, কিন্তু ভূমিকম্পের সময় কিছু কিছু পদক্ষেপ আমাদেরকে ক্ষয়ক্ষতি কমিয়ে নিরাপদে থাকতে সহায়তা করে। তাই আতঙ্কিত না হয়ে ভূমিকম্পের সময় আমরা কি করব, কি করব না, চলুন জেনে নেওয়া যাক। বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশে বড় ভূমিকম্প হতে পারে। তাই ভূমিকম্প হলে আমি কি করব, আপনি কি করবেন? যদি ঘরের ভেতরে থাকেন, যেখানে আছেন সেখানেই থাকুন। Drop, cover, hold on. হামাগুড়ি দিয়ে টেবিলের নিচে ঢুকুন, স্থির থাকুন। রান্নাঘরে থাকলে বেরিয়ে যান। আশপাশে বা মাথার উপর থেকে ভারী কিছু পড়বে কি না খেয়াল করে নিজের অবস্থান নিন। ঘরের বিমের নিচে বা কোনায় আশ্রয় নিতে পারেন। দৌড়াবেন না, সিঁড়িতে যাবেন না। চুলা, কাচের জানালা, দরজা, বই বা বাসনকোসন সমেত শেলফ থেকে বা পড়ে যেতে পারে এমন আলমারি থেকে দূরে থাকুন। ভূমিকম্প থেমে গেলে সিঁড়ি দিয়ে বাড়ির বাইরে আসুন। আশপাশে ভবন নেই, ইলেকট্রিকের তার নেই, চিমনি নেই, গাছ নেই, মাথার উপরে পড়তে পারে এমন কিছু নেই, এমন জায়গায় গিয়ে দাঁড়ান। সেতুর উপরে উঠবেন না, ফ্লাইওভারের নিচে দাঁড়াবেন না। ভূকম্পন অনুভূত হলে শান্ত থাকুন, আতঙ্কিত হয়ে ছোটাছুটি করবেন না কিংবা তাৎক্ষণিকভাবে বাড়ি থেকে বের হবার চেষ্টা করবেন না। ভূকম্পনের সময় বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিন।
শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় নিয়ে শক্ত বেঞ্চ, টেবিলের নিচে আশ্রয় নিন। ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক টেলিফোনের খুঁটি থেকে দূরে খোলা স্থানে আশ্রয় নিন। গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ধাক্কাধাক্কি না করে দুহাতে মাথা ঢেকে বসে পড়ুন। একবার কম্পন হওয়ার পর আবারও কম্পন হতে পারে, তাই সুযোগ বুঝে বের হয়ে খালি জায়গায় আশ্রয় নিন। উপরতলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে লাফ দিয়ে বা লিফট ব্যবহার করে নামা থেকে বিরত থাকুন। গাড়িতে থাকলে ওভারব্রিজ, ফ্লাইওভার, গাছ ও বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে গাড়ি থামান। ভূকম্প না থামা পর্যন্ত গাড়ির ভিতরে থাকুন। যদি পাহাড়ে থাকেন, খেয়াল রাখুন কোনো পাথর গড়িয়ে এসে পড়তে পারে কিনা। ভূমিধস হতে পারে, গাছ উপড়ে যেতে পারে। যদি সমুদ্রের পাশে থাকেন, সুনামির পূর্বাভাস থাকলে নিরাপদ জায়গায় সরে যান। ভূমিকম্প কখন কোথায় হবে কেউই আগে থেকে নিশ্চিতভাবে বলতে পারে না, কিন্তু কিছু সহজ প্রস্তুতি আমাদের জীবন রক্ষা করতে পারে, দুর্ঘটনা কমাতে পারে। ভূমিকম্প হলে কি করবেন এটা আগে থেকেই পরিবারের সবাইকে ঠিক করে রাখতে হবে। সবাই কোথায় জড়ো হবেন সেটা নির্ধারণ করুন। ভূমিকম্প এড়ানো যায় না, কিন্তু প্রস্তুতি নেওয়া যায়। আর প্রস্তুত থাকলে আতঙ্ক কমে, নিরাপত্তা বাড়ে। নিজের ঘর নিরাপদ করুন, পরিকল্পনা তৈরি করুন, প্রয়োজনীয় জিনিসপত্র কাছে রাখুন। তাহলেই আপনি এবং আপনার পরিবার অনেক বেশি সুরক্ষিত থাকবেন। আজ এ পর্যন্তই। ভূমিকম্প সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার মতামত জানানোর জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।